আসসালামু আলাইকুম। Facebook এ পুরাতন ছবি লাইক কমেন্ট ঠিক রেখে আবার প্রোফাইল করুন, কোনো কিছু হবে না, জাস্ট সব কিছু থেকে যাবে। ওপেন করুন Facebook, ঠিক এরকমই আপনার লাইক কমেন্ট সব কিছু থেকে যাবে, আবার নতুন করে আপনি কিন্তু আপলোড করতে পারবেন। আজকের এই ভিডিওটা বারবার ভালোভাবে দেখে নিন, সম্পূর্ণ আয়ত্ত করে নিন, আজীবন যেন আপনার মুখস্থ থাকে এই বিষয়টা। তো দেখেন, ফার্স্ট অফ অল আপনারা আসবেন, কি করবেন, আপনাদের প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে দেখেন আমি আপনাদেরকে মার্ক করে করে দেখাচ্ছি। দেখেন এরকম Facebook এ আসবেন। Facebook এ আসার পরে আপনার যে প্রোফাইল আইকন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কি করবেন, প্রোফাইলের যে ছবিটা আছে সেই ছবির উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? আমি মার্ক করে করে আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিচ্ছি। দেখেন ভাই, দেখেন ফার্স্ট অফ অল কী করবেন, ছবির উপরে ক্লিক করবেন। করার পরে দেখেন আপনার নিচে আপনার সামনে পাঁচটা অপশান আসবে। আসার পরে দেখেন চুজ প্রোফাইল পিকচার, জাস্ট এই দ্বিতীয় অপশানটাতে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে অনেকগুলো ছবি চলে আসবে, আপনাদের আপলোড করা ছবি। এখান থেকে আপনারা পছন্দ করে নেবেন যে কোনো একটা ছবি যেটা আপনারা আবার পুনরায় প্রোফাইল করতে চান। দেখেন এখান থেকে আমি একটা ছবি বেছে নিছি। নেওয়ার পরে দেখেন সেম প্রসেসে দেখেন আমি ওখানে সেভ যে অপশানটা রয়েছে আমি মার্ক করে আপ করে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। দেখেন জাস্ট একদম সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখে নেবেন। দেখেন এখানে সেভ যে অপশানটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনারা কী করবেন, জাস্ট একটা রিফ্রেশ দিবেন, ঠিক আছে? একবার যখন রিফ্রেশ দিবেন, আমি সুন্দর করে দেখেন রিফ্রেশটা দিয়ে নিচ্ছি। রিফ্রেশ দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি আমার প্রোফাইলটা কিন্তু চলে আসবে এবং লাইক কমেন্ট সব কিছু ঠিকঠাক থাকবে। দেখেন রিফ্রেশ দেওয়ার পরে দেখেন অটোমেটিকলি কিন্তু চলে আসছে। দেখেন জাস্ট now সব চলে আসছে।